নোটিফিকেশন আসলে 2022-এ, ঠিক আছে? তো 2022-এর থেকে প্রসেসিংটা শুরু হয়েছে, 2024-এর মধ্যে প্রসেসিংটা সব কিছু ক্লিয়ার হয়েছে। তো আমাদের মেরিট লিস্টটা আউট করা হয়েছে 2025-এর এপ্রিল মাসের 3 তারিখ, 2025-এর এপ্রিল মাসের 3 তারিখ। এর মধ্যে আমাদের UR, SC, ST, OBC, male, female মিলিয়ে 1000টা পোস্ট ছিল। এর মধ্যে 979টা পোস্ট হয়ে গেছে, আরও বাকি 21টা খালি আছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি যে আমাদের যেন সেকেন্ড মেরিট লিস্টটা দেওয়া হয়, কারণ এসএসসি জিডি প্লাস টিআরবিতে অনেক ক্যান্ডিডেট গেছে গা, তো ওইখানে অনেকটি ভ্যাকেন্সি খালি হয়ে যাবে, ঠিক আছে? তো ওই ভ্যাকেন্সিগুলো যদি ফিল আপ যদি করে দেয়, তাহলে আমার মতো অনেক ভাই বোনেরা, অনেক ফ্যামিলিও উপকৃত হবে। প্লাস আমাদের এখানে অনেক আছে এজ ওভারেজ হয়ে গেছে, তো আমাদের যদি একটা এজের একটা রিল্যাক্সেশন দেওয়া হয়, তাহলে আমরা ওই নেক্সট একটা দিতে পারবো। প্লাস গভর্নমেন্ট কইছে যে 916টা ভ্যাকেন্সি লইয়া যাবে, ওই 916টার মধ্যে আমরা দিতে পারবো যদি আমাদের একটা এজ রিল্যাক্সেশন দেওয়া হয়, আদারওয়াইজ আমরা দিতে পারতাম না।
চাকরিগুলি কবে দেওয়া হয়েছিল? চাকরিগুলি কবে দেওয়া হয়েছে?
2025-এর এপ্রিলের 3 তারিখ দেওয়া হয়েছে, লিস্টটা আউট হয়েছিল। আর এজের একটা রিল্যাক্সেশন যদি দেওয়া হয়, তাহলে অনেক ভালো হয় আমাদের জন্য।
দাবি, আমরা কিছুদিন আগে 17 তারিখ হেডকোয়ার্টারে একটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছি। আমাদের একটা মূলত দাবি যে যারা আমরা এখানে সবাই নন সিলেক্টেড ক্যান্ডিডেট, আমাদের একটা দাবি যে আমাদের ওয়ান টাইম সিলেকশন দেওয়ার জন্য, ওয়েটিং লিস্টে দেওয়ার জন্য। 2022।
2022-এ নেওয়া হয়েছিল। তো এটা তোমরারে দিছে কবে?
এপ্রিল মাসের 3 তারিখ, 2025-এর এপ্রিল মাসের 3 তারিখ দেওয়া হয়েছে।
এর ভিতরে তোমরা পাইছো না?
না।
ওয়েটিং লিস্টে তোমরা?
আমাদের এখন একটা দাবি যে আমাদেরকে নেক্সট সেকেন্ড লিস্টটা দেওয়া হোক।
তোমার নাম?
কারণ আমাদের এখানে বেশিরভাগই আছে যে এজ ওভার এজ হয়ে গেছে। তো আমাদের নেক্সট আমাদের একটা ছোট থেকে একটা স্বপ্ন যে আমরা ত্রিপুরা পুলিশ হয়ে কাজ করবো। তারপর এসএসসি জিডিতে অনেক ভাই বোনেরা চলে গেছে, তারা তো এখানে আসবে না। তো আমাদের দাবি যে তাদের ভ্যাকেন্সি যাতে আমাদের